Mirza Fakhrul Islam Alamgir,
Nayadiganta পত্রিকার ২১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সব রাজনৈতিক দলের মিলন মেলায় পরিণত হয় শিল্পকলা একাডেমি। রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের নিয়ে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে কর্তৃপক্ষ।
chairman.
পরে আলোচনা সভায় বক্তারা ফ্যাসিবাদী আমলে গণমাধ্যমের উপর দমন পীড়নের কথা তুলে ধরেন। উঠে আসে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গণমাধ্যমের নির্লজ্জ ভূমিকার কথা।
সমস্ত নিউজ পেপার একই সুরে একই বয়ান তৈরি করছিল। সেই সময় নয় দিগন্ত এবং দুই একটা নিউজ পেপার দাঁড়িয়েছিল, মানে ওই সময় দাঁড়িয়ে থাকাটাই ছিল সবচেয়ে বড় জিহাদ।
আমাদের পত্রপত্রিকাগুলো গত 15 বছরে, 15.5 বছরে যে ভয়াবহ সংস্কৃতি, ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল বাংলাদেশে আগের সরকার, সেগুলো কিন্তু ফুটিয়ে তুলতে পারেনি সঠিকভাবে। কিন্তু এখনো আজকের এই মুক্ত বাংলাদেশে এই জিনিসগুলোকে তুলে আনার বিশাল দায়িত্ব রয়েছে। প্রত্যেকটি গুমের ঘটনার পেছনে একটা মহাকাব্যিক বেদনার কাহিনী রয়েছে। এক এক করে সেগুলো এক্সপ্লোর করতে হবে ফর our future generation.
আলোচনায় ছোটখাটো মতপার্থক্য ভুলে দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান বিএনপি মহাসচিব।